মিম মৃদু হেসে জবাব দিল, ও আচ্ছা। অতঃপর তাদের মাঝে পুনরায় নীরবতা বিরাজ করল। কিছুক্ষণ বাদে হঠাৎ ইমাদ রাশভারী গলায় আদ্রিসকে উদ্দেশ্য করে বলে উঠল, আদ্রিস, তোকে কিছু কথা বলবো নাফিজার সম্পর্কে। ইমাদের কথা ও মুখের আবভাব দেখেই মুহূর্তেই মিম বুঝে গেল উনি কি বিষয় নিয়ে আদ্রিসের সাথে কথা বলবে। ইমাদ আপুর দিকে তাকালেন। আপু তখন নত মস্তিষ্কে বসে আছে, হয়তো সংকোচে। ইমাদ মিমের আপুর দিকে চেয়েই আদ্রিসকে বললেন। এবার সমস্ত বিস্তারিত কথাটাই বলল আদ্রিসকে। তারপর নিশ্চুপ হয়ে আবার ইমাদ বলল, আমার অনুপস্থিতিতে যদি কোনো অঘটন ঘটে তাহলে তুই দেখবি আদ্রিস, যেন এসব অঘটনের কারণ তোর জানা থাকে, সেজন্যই এগুলো বললাম। আর আমি বাসায় সিকিউরিটি যথাসম্ভব বাড়িয়ে রেখেছি, তবুও আমি যেহেতু শহরের বাইরে যাচ্ছি সেহেতু ওসব দায়িত্ব তোর উপর দিয়ে যাচ্ছি। আদ্রিস, তুই আমার ভরসাস্থল। কথাটা বলেই ইমাদ আকুল চাহনিতে আদ্রিসের দিকে চাইলেন। মিমো আদ্রিসের দিকে চেয়ে আছেন। আদ্রিস এ মুহূর্তে গভীর ভাবনায় নিমগ্ন। কিছুক্ষণ বাদে আদ্রিস বলে উঠল, ছেলেটার নাম কি রোহান আহমেদ? আদ্রিসের মুখে রোহানের পুরো নাম শুনে মিম তখন অবাক হলো। বিস্ময়ের সহিত মিম জিজ্ঞেস করল আদ্রিসকে, আপনি রোহান ভাইয়ার পুরো নাম জানলেন কি করে? তখন আদ্রিস বলে ওঠে মিমের দিকে তাকিয়ে, ইমাদ যখন বলল রোহান নামের কেউ নাফিজা ভাবির পেছনে পড়ে আছে, তখনই নামটা শুনে কিছুটা সন্দেহ করেছিলাম। আবার ওর আচার আচরণও কিছুটা সন্দেহজনক মনে হয়েছিল, এই জন্যই পুরো নাম জিজ্ঞাসা করলাম। তো এই রোহানের নাম কি রোহান আহমেদ না? ইমাদ অবিশ্বাস্য ভরা চাহনিতে চেয়ে রইল কিছুক্ষণ আদ্রিসের দিকে। তারপর জিজ্ঞেস করলো আদ্রিসকে, এর মানে কি এটা সেই রোহান আহমেদ? আদ্রিস যেন আরেক দফা নিশ্চিত হতে বলে উঠল, তোর খোঁজ খবর নেওয়া মতে এই রোহানের বাবা ওখানকার এমপি, রাইট? এদিকে ইমাদ আর আদ্রিসের কথায় আগামাথা কিছুই বুঝে উঠতে না পেরে আপু আর মিম বলে উঠল একত্রে, আপনারা রোহানকে চিনলেন কি করে? তখন আদ্রিস আর ইমাদ নীরবে কিছুক্ষণ চেয়ে রইল মিমেদের দিকে। অতপর ক্ষণিকে বাদে আদ্রিস মিমকে উদ্দেশ্য করে বললেন, যেদিন আমি হসপিটালে ব্যান্ডেজ করতে এসেছিলাম সেদিন তোমায় বলেছিলাম আমায় কে মেরেছে সে আমার পার্সোনাল এবং প্রফেশনাল লাইফ দু জায়গাতেই শত্রু, মনে আছে মিম? মিম সাথে সাথেই বলে উঠল, হ্যাঁ হ্যাঁ মনে আছে আমার। তখন আদ্রিস বলে উঠল, ওই ছেলেটার নামই হলো রোহান আহমেদ, ভাবির পিছনে পড়ে আছে আর আমাদের শত্রু একই মানুষ, রোহান আহমেদ। আদ্রিসের কথা শুনে মিম আর আপু দুজনেই থম মেরে গেল।
রোহান কাউকে মারার মতো কাজ করে বসবে তা মিমেদের ধারণার বাইরে ছিল। রোহান মিমের আপুকে পছন্দ করত, এটা মেনে নেওয়া যায়, কারণ সে এখনও আপুর সাথে খারাপ কিছুই করেনি। কিন্তু উনি যে কাউকে মারতে পারে মিম তা কখনোই আশা করেনি। ছোটবেলা থেকে রোহানকে দেখে আসছিল মিম, উনি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করেননি, সবসময়ই সবার সাথে হাসি মুখে কথা বলতেন। আর আজ সেই মানুষই নতুন এক রূপ সম্পর্কে জানল মিম। সব কিছুই যেন অবিশ্বাস্য লাগছে মিমের কাছে। মিমের আপুও যেন এমন কিছুই কখনোই আশা করেনি। মিমের আপু আদ্রিসকে জিজ্ঞেস করল, রোহানের সাথে তোমার পরিচয় কবে আদ্রিস? আদ্রিস একটা জোরে নিঃশ্বাস ছেড়ে বলে উঠল, ভার্সিটি লাইফ থেকে ওকে আমি চিনি। আমরা ক্লাসমেট ছিলাম। ওর সাথে আমার তেমন কোনো পরিচয় ছিল না, বন্ধুত্বও ছিল না। তবে দুটো ঘটনার পর থেকে ওর সাথে আমার শত্রুতা শুরু হয়। প্রথম একটা জুনিয়রকে খুব খারাপভাবে র্যাগ দেওয়া নিয়ে ওর সাথে বড় রকমের ঝামেলা হয়। দ্বিতীয় সেমিস্টার পরীক্ষায় নকল করার সময় আমার কারণে ও হাতে নাতে ধরা পড়ে। এরপর থেকে ওর সাথে কম বেশি ঝামেলা হয়েই থাকে আমার। আর প্রফেশনাল লাইফে এন্ট্রি করার পরপরই আমাদের শত্রুতা যেন নতুন রূপে চলে আসে। আমি আমার বাবার ফার্মাসিউ কোম্পানিতে রিসার্চ ফার্মিস হিসেবে ঢুকি, আর রোহানা ঢুকে আমাদের রাইভাল ফার্মাসিস কোম্পানিতে। ব্যাস, আমাদের পাস্ট লাইফের শত্রুতা তখন থেকেই নতুন রূপ নেয়। আদ্রিসের কথা শেষ হওয়ার সাথে সাথে মিম আদ্রিসকে জিজ্ঞেস করলো পুনরায়, রোহান ভাইয়া আপনাকে মেরেছিল কেন? মিমের প্রশ্নে আদ্রিস যেন খানিকটা চুপসে গেলেন। কিছুক্ষণ চুপচাপ থাকার পর ব্যস্ততা দেখিয়ে বললেন, কিছু প্রফেশনাল কারণে। আচ্ছা, এসব এখন বাদ দাও আপাতত। এই বলে আদ্রিস ইমাদের দিকে চেয়ে জিজ্ঞেস করলেন, ইমাদ, কালকে তুই কখন বের হবি? ইমাদ খানিক চিন্তাযুক্ত কণ্ঠে জবাব দিলেন, কাল সকাল 7টার দিকে বের হব। সকালে বোধ হয় তোর সাথে আমার দেখা হবে না, কারণ তখনও তুই ঘুমাস। কথাটা বলেই ইমাদ হাতে ঘড়িটার দিকে চেয়ে বললেন, চল ওঠা যাক, আজ অনেক রাত হয়ে গিয়েছে, কাল সকালেও উঠতে হবে। আদ্রিসও ছোট্ট একটা নিঃশ্বাস ছেড়ে বলে উঠলেন, হ্যাঁ চল উঠি। এই বলে আদ্রিস উঠে দাঁড়ালেন। আদ্রিসের দেখা দেখিতে মিমরাও তিনজন উঠে দাঁড়ালো। মিমের আপু এবং ইমাদ আগে আগে চলে গেলেন। মিমও ওনাদের পিছু পিছু যেতে লাগলো। মিমের পিছন হতে হঠাৎ আদ্রিস মিমের পাশাপাশি হাঁটতে লাগলো। ছাদ হতে দু কদম সিঁড়ি নামার পর আদ্রিস পকেটে দু হাত গুঁজে আনমনে নিঃশ্বাস ছেড়ে বললেন মিমকে, তাহলে এখানে এক সপ্তাহ মতো থাকা হচ্ছে তোমার? Good thing. আদ্রিসের কথা শুনে মিম ভীষণ অবাক হয়ে জিজ্ঞেস করলো, আমি এখানে এক সপ্তাহের মতো থাকবো এটা আপনি জানলেন কি করে? কথা বলতে বলতে মিমরা ততক্ষণে সিঁড়ি বেয়ে দোতলার কাছে চলে এসেছে। সিঁড়ির কাছে গেস্ট রুম লাগোয়া থাকায় মিম গেস্ট রুমের সামনে গিয়ে দাঁড়ালো।
আপাতত সেই গেস্ট রুমেই থাকা হচ্ছে মিমের। আদ্রিস এসে দাঁড়ালো মিমের সম্মুখ পানে। ঠোঁটের কোণে এক রহস্যজনক হাসি এঁটে বললেন আদ্রিস, সব ঘটনা এবং ঘটনার কারণ জানতে নেই মিস মিস, জানলে এই ইউনিভার্সিটিতে কিছুই যে অজানা থাকবে না। মনে রেখো মিস মিস, এই ইউনিভার্সে অতল গভীরে অনেক কিছুই লুকিয়ে রাখে যা সবাইকে জানতে দিতে চায় না। আদ্রিসের এরকম রহস্যময় কথা মিমের মাথার উপর দিয়ে চলে গেল। আদ্রিস হয়তো মিমের চেহারার হাবভাব দেখেই ব্যাপারটা চট করে ধরে ফেললেন। এই জন্যই পূর্বের ন্যায় হাসি দিয়ে বললেন, এত ভাবতে হবে না তোমায় মিস মিস, আপাতত যাকে নিয়ে ভাবলে তুমি টেনশন ফ্রি থাকবে তাকে নিয়েই ভাবো। কথাটা বলেই আদ্রিস মনোমুগ্ধকর একটা হাসি দিয়ে নিচে যাবার জন্য সিঁড়িতে পা রাখলেন, কিন্তু কি যেন ভেবে আবার দুপা পিছিয়ে মিমকে বললেন, কালকে দেখা হচ্ছে আবারও মিস মিস, ততক্ষণের জন্য বাই বাই। এই বলে আদ্রিস সেখান থেকে চলে গেলেন। উনি যেতেই মিম দরজা খুলে রুমে প্রবেশ করলো। না চাইতেও আদ্রিসের কথা ভাবতে লাগলো। মিম ভাবতে লাগলো কী কারণে রোহান আদ্রিসকে ওভাবে মেরেছিল। দুপুর 3টার সময় আপু শ্বশুরবাড়িতে পৌঁছেই গেস্ট রুমে চলে এলো মিম। সারাদিনের ক্লান্ত ওয়ার্ড আইটেমের প্যারায় মিমের নাজেহাল অবস্থা। সকালে ইমাদ বেরিয়ে যাওয়ার আধ ঘন্টা পরই পরই মিম কলেজের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিল। সারাদিনের ব্যস্ততায় আপুর সাথে ফোনে কথা বলাও হয়ে ওঠেনি মিমের। ফলে মিম সিদ্ধান্ত নিল হাত মুখ ধুয়েই আপুর রুমে যাবে। মিম হাত মুখ ধুয়ে মিনিট 10 রেস্ট নিয়েই মিম আপুর রুমে চলে এলো। রুমের দরজা খোলাই ছিল, এজন্য অনুমতি না নিয়েই রুমে ঢুকে পড়ল। রুমে ঢুকেই মিমের দৃষ্টি চলে গেল ইমাদের ছোট রিডিং কর্নারে। আপু যে জায়গায় বরাদ্দকৃত সোফায় বসে বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। আপুর ঘুমন্ত অবস্থা দেখে মিম মৃদু হাসল, অতঃপর ধীর পায়ে আপুর কাছে গিয়ে দাঁড়ালো। এদিকে মিমের মন চাইছে না আপুকে ঘুম থেকে তুলতে, কিন্তু এ মুহূর্তে আপুকে ডেকে একসাথে দুপুরে খাবার না খেলে পরে আর খাই হয়ে উঠবে না। অগত্যা আপুর কাঁধে হাত রেখে ধীরালয়ে আপুকে ডাকতে লাগলো মিম। মিমের ডাকে আপু প্রায় ধরপড়িয়ে উঠে বসলো। দ্রুত সোফা ছেড়ে উঠে ভীত সন্ত্রস্ত চাহনিতে মিমের দিকে চেয়ে বিচলিত কণ্ঠে বলল, কি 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 হয়েছে? সব ঠিক আছে তো? হঠাৎ ঘুম থেকে ওঠায় মিমের আপু ঘাবড়ে বলে উঠল কথাগুলি। মিম আশ্বস্ত চাহনিতে আপুর দিকে চেয়ে বলল, কিচ্ছু হয়নি আপু, সবই ঠিক আছে। আপু কিছুক্ষণের জন্য মিমের দিকে হতবুদ্ধি হয়ে চেয়ে রইল। অতঃপর চারপাশে পরিবেশ সম্পর্কে ধারণা করতে পেরে ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে বলে উঠল, হঠাৎ ঘুম থেকে জাগিয়ে তুলেছিস বলে একটু ভয় পেয়ে গিয়েছিলাম। তো বাড়িতে কখন পৌঁছালি তুই? মিম সাথে সাথেই বলে উঠল, এই তো কিছুক্ষণ আগে। তুই এখনো খাসনি আপু? মিমের প্রশ্নে আপু মুচকি হেসে মিমের দিকে চাইল। তারপর ফ্লোরে বইটি তুলে সেপের উপর নির্দিষ্ট জায়গা তুলে রাখতে রাখতে বলল মিমকে, তোকে ছাড়া খাই কি করে বল? এই এক সপ্তাহ তুই আমার দায়িত্বে আছিস, তোর খাওয়া দাওয়ার খেয়াল রাখতে হবে না আমায়, বল? কথাটা বলেই মিমের আপু ওয়াশরুমে গিয়ে হাত মুখ ধুয়ে বেরিয়ে এলো। অতঃপর তারা দুজনে একত্রে রুম হতে বেরিয়ে সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগলো। হঠাৎ মিম কৌতূহলবশত তার বুকে জিজ্ঞাসা করল, আপু, তোদের বাড়ি সবাই কি প্রতিদিনই 2টার সময় খেতে বসে? উত্তরে মিমের আপু বলে উঠল, হ্যাঁ প্রতিদিনই, তবে বাড়িতে অনুষ্ঠান থাকলে এর হেরফের হয়। তোকে ছাড়াই সবাই খেয়ে নিয়েছে বলে কিছু মনে করিস না আবার। বাবা আবার এসব নিয়ম কানুনে খুব স্ট্রিক্ট, তোকে বাদ দিয়ে দুপুরে খাবার খেয়ে নিয়েছে বলে অনেকবার আমার কাছে বলেছে, তোকে যেন বুঝিয়ে বলি, তুই যেন কিছু মনে না করিস। সঙ্গে সঙ্গে মিম বলে ওঠে, না না, আমি কিছুই মনে করিনি আপু। আচ্ছা আমাকে আগে বলতো, কুহু কি এই বাড়িতে এসেছে? প্রতি উত্তরে আপু বলে ওঠে, হ্যাঁ, একটার দিকে বাড়িতে পৌঁছিয়েই খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে, তার নাকি এখন খুব ঘুম পাচ্ছে। আসরের পর তুই ওকে ডেকে কথাবার্তা বলে নিস। কথাটা বলেই মিম ও আপু চেয়ারে বসে পড়ল। তাদের দেখে প্রায় সাথে সাথে রান্নাঘর হতে দুজন সার্ভেন্ট এসে প্লেটে তাদের খাবার পরিবেশন করে চলে গেল। খাবার দেখে মিমের আপুর কেমন অনুভূতি হলো মিম তা জানে না।